Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ নিয়ে এসেছি বড়ি আমরা কিভাবে বানালাম, ঠাকুমা দিদিমাদের মতো পারফেক্ট বিউলি ডালের বড়ি কিভাবে বানালাম দেখুন। তো তাহলে কিন্তু তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো পুরোনো দিনের কিন্তু ঠাকুমারা শিলে বেটে বড়ি দিত, আর আগে কি সুন্দর কিন্তু শিলে বেটে আগের দিনের মানুষেরা ঠাকুমা দিদিমারা কিন্তু বড়ি দিত। তো এখনকার কিন্তু আমরা বাজার থেকে যে সমস্ত বড়ি কিনে আনি সেগুলো কিন্তু অতটাও কিন্তু খেতে ভালো লাগে না। তার মধ্যে কিন্তু চালের গুঁড়ো অনেক রকম ভেজাল কিন্তু মেশানো থাকে, বড়িটা খেতে একদমই কিন্তু স্বাদ লাগে না, খেতে ভালোই লাগে না। তো ভাবলাম বাড়িতেই বড়িটা দেওয়া যাক। তো শীতকাল তো চলেই এসেছে, আর শীতকালে বড়ি দেবো না সেটা কি হতে পারে? তো আমরা কিন্তু আজকেই বড়িটা করব, মিক্সিতে বেটেই কিন্তু বড়িটাকে করব। তো বন্ধুরা, তাহলে চলো তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো প্লিজ। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে আমি কিন্তু অবশ্যই তোমার পাশে থাকবো, আর একে অপরের পাশে না থাকলে কিন্তু আমরা কেউ কখনো এগোতেই পারবো না। তো অনেক তো কথা বললাম, এবার কিন্তু ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, বাজার থেকে আমরা একটি বুড়ো চাল কুমড়ো নিয়ে এসেছি, আর এই বুড়ো চাল কুমড়োটা দিয়েই কিন্তু আজকে আমরা বড়িটা দেব। তো নামটা শুনলে অবাক হচ্ছে যে এটা বুড়ো চাল কুমড়ো শুনতে কেমন লাগছে, কিন্তু না, এই চাল কুমড়োটার অনেক বেশি বয়স হয়ে গেছে, এর দানা হয়ে গেছে, আর এই দানা চাল কুমড়ো দিয়েই কিন্তু বড়িটা করতে হয়, তাই এটাকে আমরা বুড়ো চাল কুমড়ো বলি। তো চাল কুমড়োটাকে কিন্তু আমরা ভালো করে বটি দিয়ে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দেখুন অনেক বীজ আছে, এবার বীজগুলিকে কিন্তু আমরা ভালো করে বের করে দেব। দানাগুলিকে কিন্তু আমরা হাত দিয়ে একটু টানলেই কিন্তু বেরিয়ে আসবে। তো দানাগুলিকে কিন্তু আমরা একটু ভালো করে বের করে নেব। এবার কিন্তু আমরা ঘষণি দিয়ে কিন্তু ভালো করে কিন্তু গ্রেট করে নেব। তো এখানে গ্রেটার দিয়ে ভালো করে কিন্তু গ্রেট করে আমরা একটি পাত্রে বের করে নিচ্ছি। আর আমরা এখানে কিন্তু পাঁচশো বিউলির ডাল নিয়েছি, আর ডালটা কিন্তু আগের দিন রাতেই আমরা ভিজিয়ে রেখেছিলাম। আগের দিন রাতেই কিন্তু ডালটাকে ভিজিয়ে রাখতে হয়। আর এদিকে কিন্তু আমরা চাল কুমড়োটাকে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এবার এদিকে বিউলির ডালটা কিন্তু একদম ভেজানো হয়ে গেছে। তো আগের দিন আমরা ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে ভালো করে জলটাকে ঝরিয়ে তো আমরা এখানে একটি মিক্সির জার নিয়েছি, আমরা শিলে বাটবো না, আমরা কিন্তু এবার মিক্সির জারে ডালটাকে ভালো করে জলটাকে ঝরিয়ে একটু চিপে আমরা দিয়ে দিয়েছি মিক্সির জারে, খুব ভালো করে আমরা ব্লেন্ড করে নেব।
তো খুব ভালো করে কিন্তু ডালটা কিন্তু ব্লেন্ড হয়ে গেছে, একটু চামচ দিয়ে ঘুরিয়ে নিলাম। আর এদিকে গ্রেট করে রাখা চাল কুমড়োটাকে ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে, কারণ চাল কুমড়োতে কিন্তু অনেক জল থাকে। এর জন্য ভালো করে চিপে চিপে বার করে নিতে হবে যেন একটুও জল না থাকে। এবার আমরা ডালের মধ্যেই চাল কুমড়োটাকে দিয়ে দিয়েছি। আর চাল কুমড়োর থেকে আমরা চাল কুমড়োর জলটাকে ভালো করে বার করে আমরা কিন্তু মিক্সির জারে দিয়ে আবার কিন্তু আমরা ব্লেন্ড করে নেব। এবার একসঙ্গে আমরা ব্লেন্ড করে নেব। তো দেখো কত সুন্দর একটি মিহি পেস্ট হয়ে গেছে। এবার একটু চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে এবার আমরা একটি পাত্রে নিয়ে নিয়েছি। আর বড়ি সবসময় দিতে হয় সকালে, কারণ রোদটা ভালো পাবে, এর জন্য সবসময় বড়ি করতে গেলে সকালেই কিন্তু দিতে হয়। তো আমরা সকাল সকাল কিন্তু ছাদে চলে এসেছি যে এবার কিন্তু আমরা কিন্তু মিক্সির জার থেকে একটি পাত্রে আমরা কিন্তু ডালটাকে রেখেছি। এবার এটাকে না খুব ভালো করে ফেটাতে হবে, কারণ ডালটা যত ভালো ফেটানো হবে বড়িটা কিন্তু ততটাই ভালো হবে। তো হাতের সাহায্যে আমরা ভালো করে কিন্তু ডালটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে, ফেটানো ভালো না হলে কিন্তু বড়ি একদমই কিন্তু ভালো হয় না। একটু ধৈর্য সহকারে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। তো দেখো আমরা হাত দিয়ে কিন্তু খুব ভালো করে বড়ির জন্য ডালটাকে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। দেখো আমাদের ফেটানো হয়ে গেছে। তো আমরা একটি পাত্রে জল নিয়েছি, জলের উপর বড়িটা আমরা দেখছিলাম যে হয়েছে কিনা ফেটা। তো বড়িটা কিন্তু ভেসে উঠেছে জলে, মনে হচ্ছে ফেটানোটা কিন্তু হয়ে গেছে একদম পারফেক্ট। তো আমরা এখানে তিনটে থালা নিয়েছি, আর থালাতে ভালো করে কিন্তু আমরা একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, কারণ সর্ষের তেল ভালো করে যদি থালাতে মাখিয়ে নেওয়া যায় তখন বড়িটা শুকানোর পরে খুব ভালোভাবে উঠে আসবে আর খুব ভালো হয় তেলটা মাখালে। তো আমরা এখানে তিনটে থালাতে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমরা ছোট ছোট করে কিন্তু বড়িগুলিকে দিয়ে দেব। প্রথমে একটু বড় হয়ে যাচ্ছিল, তারপর আমরা ছোট ছোট করে কিন্তু বড়িগুলিকে দেব। যেহেতু প্রথম বড়ি দিচ্ছি এর জন্য আমরা এখানে দুটো বুড়ো বড়ি করেছি। তো এখানে আমরা একটু ধান আর একটু দুব্বো দিয়ে তারপর কিন্তু আমরা বড়ি দেওয়া শুরু করব। এবার কিন্তু আমরা এক এক করে কিন্তু তিনটে থালাতে কিন্তু ছোট ছোট করে কিন্তু বড়িগুলিকে দিয়ে নেব।
তো দেখো আমরা কিন্তু বড়ি দিতে কিন্তু বসে গেছি। এবার কিন্তু আমরা থালাতে কিন্তু বড়িগুলিকে এক এক করে দিয়ে নিচ্ছি। আর বড়িগুলি একটু ছোট ছোট করে দিলে কিন্তু খুব ভালো হয়। তো এইভাবে কিন্তু আমরা সবকটি থালাতে কিন্তু বড়িগুলিকে দিয়ে দেব। তো দেখো কত সুন্দর করে আমরা বড়িগুলিকে কিন্তু দিয়ে দিচ্ছি। আমরা যদি বাজার থেকে বড়ি কিনে নিয়ে আসতাম তাহলে কিন্তু সেই বড়িগুলি কিন্তু খেতে কিন্তু একদমই ভালো সেরকম একটা লাগতো না, কারণ বড়িতে কিন্তু ভেজাল মেশানো থাকে। অনেক সময় বড়িতে কিন্তু চালের গুঁড়ো দিয়েও কিন্তু বড়ি করা হয়, এর জন্য কিন্তু কোনো রকম স্বাদই নেই বড়িতে। তো বাড়িতে দেওয়াই কিন্তু ভালো। বড়িতে যদি একটু শীতের সময় বড়িটা একটু বেশি করে যদি তোমরা শুকিয়ে কোটোতে রেখে দিতে পারো তো বড়ি কিন্তু অনেক ভালো থাকবে। তো আমরা কিন্তু একটু বড়িটা কিন্তু বাড়িতেই দিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমরা তিনটে থালাতেই কিন্তু সমানভাবে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা ছাদে রোদে শুকাতে দেব। টানা রোদে কিন্তু দুদিন শুকানোর পরেই কিন্তু দেখবে কত সুন্দর কিন্তু বড়িগুলি উঠে আসছে। তো দেখো আমরা টানা কিন্তু দুদিন কিন্তু ছাদে রোদে শুকাতে দেব। এই যে আমাদের বড়ি দেওয়া কমপ্লিট হয়েছে, তিনটে থালাতে আমরা দিয়েছি। এবার আমরা দুদিন মতন ভালো করে রোদে শুকাতে দেব। যদি ভালো মতন রোদ হয় তাহলে দুদিনেই শুকিয়ে যাবে, আর যদি একটু রোদের তাপটা কম থাকে তো তিন চার দিন মতন লাগতে পারে। তো আমাদের দুদিনেই রোদে শুকিয়ে গেছে ভালো করে। এবার আমরা ভালো করে দুদিন বাদে ছাদ থেকে তুলে নিয়ে এসেছি বড়িগুলি। দেখুন এবার কিন্তু বড়িগুলিকে আমি ভালো করে কিন্তু উঠিয়ে নেব। দেখুন টানলেই কত সুন্দর উঠে আসছে বড়িগুলি, আর কি সুন্দর ফাঁফা হয়েছে ভেতরটা, কি সুন্দর হয়েছে দেখুন, টানলেই উঠে যাচ্ছে কি সুন্দর। দুদিনেই কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার এগুলিকে কিন্তু ভালো করে আমরা তুলে একটি ঝুড়িতে দেব। এবার ঝুড়িতে দেওয়ার পর কিন্তু আমরা আরও দু তিন দিন একটু রোদ দেব। যেহেতু আমাদের বড়িটা শুকানো হয়ে গেছে, কিন্তু উল্টো দিকে কিন্তু একটু শুকালে কিন্তু খুব ভালো হয়। এইভাবে আমরা সব থালার থেকে বড়িগুলিকে কিন্তু তুলে নিচ্ছি।
কত সুন্দর হয়েছে বড়িগুলি দেখুন। এবার বড়িগুলিকে আমরা ভালো করে তুলে একটি ঝুড়িতে নিয়ে নেব। এবার টানা দু থেকে তিন দিন মতন আমরা একটু রোদে দেবো, তাহলেই কিন্তু একদম খড়খড়ে শুকিয়ে যাবে। ভেতরটা যদিও একটু কাঁচা থাকে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। এইভাবে আমরা সব বড়িগুলি কিন্তু ঝুড়িতে দিয়ে দেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের চাল কুমড়ো দিয়ে বিউলির ডালের বড়ি। তো এই বড়ির ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? তো তোমরাও কিন্তু চাইলে বাড়িতে এরকম বড়ি বানাতে পারো, বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। বাড়িতে খুব সুন্দরভাবে কিন্তু বড়ি দিতে পারো। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটা ফাঁফা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই বড়ির ভিডিওটা? আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে আজকে আমাদের এই বড়ির ভিডিওটা। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।